আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা নতুন, কিন্তু ভিডিওগুলোর অনেক আগের পুরানো ভিডিও। আজকে না আমি ভিডিও এডিট করতে বসছি, বসে না ভিডিও খুঁজতেছি, বুঝছেন? আপনাদের সাথে আমি ঘটনাটা বলি আর কি, শেয়ার করি। ভিডিও খুঁজতেছি, তেমন একটা ভিডিও নাই, কিছু করা নাই, তেমন একটা ভিডিও নাই। এই টুকটাক কয়েকটা ডেলিভারি খাবারের ভিডিও আছে, জাস্ট আমি ডেলিভারি কী কী দিছি কয়েকদিনের ওই কয়েকটা ভিডিও আছে। এখন সব মিলিয়ে ঝিলিয়ে না ওই ভিডিও দশ মিনিটও হয় না। এখন খুঁজতেছি যে আরও ভিডিও আছে কি না, আমি খুঁজতে খুঁজতে অনেক নিচে গেছি, মানে যখন এডিটে গেছি তো তা তখন হঠাৎ দিয়ে চোখে পড়লো, আল্লাহ আমার তো এই ভিডিওগুলো আছে। মানে আমি যে দেশে গিয়েছিলাম, দেশে যাবার বিয়ের শাড়ি, তারপরে হচ্ছে বৌভাতের শাড়ি, আবার আদার্স অন্যান্য শাড়ি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অবশ্য এটা হয়তো অনেক আগে আপনারা দেখছেন, এটা আমি শেয়ার করেছিলাম। তো ভাবলাম যেহেতু আছে আবার একটু দিয়ে দিই, তো আবারও একটা ভিডিও হয়ে গেল। আর যারা দেখেন নাই তারা আবার একটু দেখে নিলেন। আমার না দেখতে খুব ভালো লাগতেছিল, ভাবলাম যে আবার একটু দেই, তারপর হচ্ছে ভিডিওটি ডিলিট করে দিব। হয়তো আমি অনেক আগে দিছি, ডিলিট করতে ভুলে গেছিলাম। হ্যাঁ, তো আমার স্টোরিতে ছিল, স্টোরিতে ছিল, তো আমি ভাবলাম যে থাক এবার তাহলে দেই। তো আমার অনেক ভিউয়ার্সরা হয়তো সবাই অনেকে দেখেন নাই আমার এই ভিডিওগুলো, তো আবার একটু দেখলেন এই আর কি। আমিও একটু দেখলাম আপনাদের সাথে সাথে, আমারও ভালো লাগতেছে ভিডিওগুলো দেখতে। তো এটা হচ্ছে আমি এই জন্য আর কি পরে ভয়েস দিলাম, রিয়েল ভয়েসটা দেই নেই। তো আমি বাংলাদেশে গিয়েছিলাম তখনকার ভিডিও আর কি। আমি সব শাড়িগুলো নামাইছিলাম যে দেখি, আমার বেশিরভাগ শাড়ি আমার মানে দেওয়া হয়ে গেছে। কয়েকটা শাড়ি হাতে গোনা কয়েকটা শাড়ি রাখছিলাম যেগুলা মানে খুব স্পেশাল বা একটু আমার ভালো লাগে। বিয়ের শাড়ি দুটা তো অবশ্যই থাকবে, এটা যতই পুরনো হোক, এটা তো সারা জীবন স্মৃতি হিসেবে থাকবে। তো এটা যে লালটা হচ্ছে, মেরুনটা হচ্ছে বৌভাতের, আর হচ্ছে পিঙ্ক কালার যেটা, এটা হচ্ছে বিয়ের। পিঙ্ক কালারটা হচ্ছে জ্যোতি থেকে নিয়েছিল, ইস্টার্ন মল্লিকা জ্যোতি থেকে। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। আমার বিয়ের শাড়িটা এবার আমি আমি ভাবছিলাম বিয়ের শাড়িটা হয়তো নষ্ট হয়ে গেছে। মাঝখানে অবশ্য আমার মা আর বোন হচ্ছে ওরা দুই একদিন মানে বাইরে রোদ দিছিল। আমি বলছিলাম যে একটু বাইরে বের করে রোদ দিয়ে রোদ দিস, তো রোদ দিছিল। তো আমি ভাবছিলাম যে ডিসকালার হয়ে গেছে বা এটা দেখি এবার কোনো ওয়াশ টাশ করা লাগবে কি না, এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম এবার দেশে গিয়ে। তো এখন খুলে দেখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর রয়েছে শাড়িটা, মানে একদম নতুনের মতো রয়েছে। আমার মনেই হয় না যে এটা এত বছর হয়ে গেছে। আমার তো বিয়ে হয়েছে দুই হাজার তেরোতে, তেরোর আর কি ডিসেম্বর মাসে। তো এতদিন হয়ে গেছে, এত বছর হয়ে গেছে, আমি ভাবছিলাম যে আবার মানে তেমন একটা খোলামেলা আমি থাকলে হয়তো প্রত্যেক হয়তো কয়েক মাস পর পর একটু খুলে বাইরে রোদ টোদ দিতাম। তো যেহেতু এত বছর ছিলাম না, আর আমাদের বাসায় এটা ছিল, তো মা হয়তো দুই একবার দিছে। আমি ভাবছিলাম যে এটা হয়তো ডিসকালার ডিসকালার হয়ে গেছে, এটা কি মানে তো এবার গিয়ে দেখলাম যে না, খুবই সুন্দর রয়েছে আমার এই শাড়িটা, খুবই সুন্দর, মানে এত সুন্দর, মানে কালারটা রয়েছে একদম নতুনের মতোই। আর আঁচলটা দেখেন, আঁচলটাই বেশি গর্জিয়াস। এই আমার যখন বিয়ে হয়েছিল দুই হাজার তেরোতে, তখন এই কাপড়গুলো খুব ডিমান্ড ছিল, এগুলোই আর কি তখন বিয়ের জন্য নতুন বের হয়েছিল। এই কাপড়টা আমার খুবই পছন্দ হয়েছিল, এই কাপড়টা মানে এই শাড়িটা, বিয়ের শাড়িটা। লালটাও সুন্দর, কিন্তু আমার কাছে একটু লাল তো সচরাচর মানে একটু কমন, তো এই জন্য লালটা মোটামুটি ভালো লাগে, কিন্তু এই বিয়ের শাড়িটা এই বেশি ভালো লাগছে। তো এই জন্য আমি এই বিয়ে বিয়েতে মানে পিঙ্ক কালারটাই বিয়েতে পরছি, আর লালটা পরছি হ্যাঁ বউ ভাতে। এই আর কি কথা। দেখেন শাড়িটা কত সুন্দর, মানে আঁচলটা খুবই গর্জিয়াস, পুরা জমিনেও কাজ আছে। আর আমার কাছে সবচেয়ে খুশি লাগছে শাড়িটা একটুও নষ্ট হয় না, একটুও না, মানে কালারও ডিসকালার, মানে এটা কালারও কিচ্ছু হয় নাই। মানে আমি আসলে ভাবছিলাম যে একদিন পরবো, তো যখন আমরা গেছি, যে আমার ভাইয়ের ছেলে আর কি, যখন আমরা গেছি, তো আপনারা সবাই জানেন কম বেশি যারা যারা দেখছেন, শীতের সময় গেছি। শীতের সময় গিয়ে যে আমাদের কি অবস্থা হয়েছে, আমার মানে সব প্ল্যান সব কিছু ভেস্তে গেছে। কারণ আমার গিয়ে কয়েকদিনের পরেই আমি অসুস্থ হয়ে যাই, প্রচুর অসুস্থ হয়ে যায়। আপনারা আমার তখনকার ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা হাসবেন আমার কথা শুনলে। ভাবি, তারপর হচ্ছে মিতু, মিতু ভাবি তো এখনও বলে যে আপনার ভিডিও দেখে যে আপনারা যে কী এনজয় করছি, আপনার এই মানে গলা ফেসকা ফেসকা গলায় আপনি ভয়েস দিতেন, আমরা হাসতে হাসতে মরে যেতাম যে ভাবি কথা বলতে পারতেছে না, ভাবির মানে চিনাই যেতেছে না ভাবির গলা, মানে এই অবস্থা। আসলে সেই ভিডিওগুলো আমি এখন দেখলে আমারও অনেক হাসি লাগে। তো এই আর কি। তো তখনকার ভিডিও যদি আপনারা দেখেন, দেখবেন যে আমি কি পরিমাণ অসুস্থ ছিলাম। তারপরে আমি একটু ঠিক হইতে না হইতে রায়ান আবার অসুস্থ হয়ে যায়। মানে আমরা অসুস্থ, শুধু রায়ানের বাবা একমাত্র ঠিক ছিল, আল্লাহর রহমতে রায়ানের বাবার কিছু হয় নাই। তো শুধু আমি আর রায়ানই শুধু অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে তেমন কোথাও যেতে পারি নাই, তেমন কিছুই খেতে পারি নাই। যা যা প্ল্যান ছিল, যা যা ইয়ে ছিল, মানে কত কিছু খাবো, কত জায়গায় যাব, বাইরে রেস্টুরেন্টে খাবো, কিছুই হয় নাই। মানে আমি ঘর থেকেই বের হতে পারি না, আমার বেশিরভাগ আত্মীয় স্বজনের সাথেও দেখা করতে পারি না, কাছে যে কজন আছে তাদের সাথে শুধু দেখা করছি।
তো এই যে এটা হচ্ছে বৌভাতের শাড়ি। বৌভাতের শাড়িটা অবশ্য মিরপুর থেকে নিয়েছিল। রায়নের বাবাকে জিজ্ঞেস করছিলাম যে কোনটা কোন থেকে কোন জায়গা থেকে নিছো, বললো যে বৌভাতের শাড়িটা একদিন কিনছে, এই লালটা, হ্যাঁ এটা হচ্ছে সিঁদুর লাল, এটা মিরপুর থেকে নিয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর। আমার বৌভাতের দিন আমি যখন পরছি সবাই খুব মানে পছন্দ করছে, যে বলছে যে না খুবই মানাইছে। আর বিয়ের শাড়িটা তো অনেক সুন্দর, এটা খুবই সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। মানে আমার কাছে মানে এতক্ষণও অনেক ভাল লাগে যে না আমার শাড়িটা খুব সুন্দর রয়েছে। আর ওগুলি হচ্ছে যে বিয়ের পর পর হ্যাঁ কিনছিলাম, বিয়ের পর কি মানে বিয়ের পরে যে দাওয়াত, আমার বোনে দাওয়াত দিছে, তারপর হচ্ছে আট নেওরি বলেন ওই ওই তখন একটা কিনছিলাম তখনকার আর কি দুই তিনটা শাড়ি। তো এই দু একটা শাড়ি ছিল। আবার আমার ননদ দাওয়াত দিছিল বিয়ে, তখনকার একটা শাড়িও যে অফ হোয়াইট ঘিয়া কালার যেটা, ওই শাড়িটা, আর ইয়েলো কালার এটা আমার বোন দিছিল বিয়ের পর, বোন দাওয়াত দিছিল তখন এই শাড়িটা আমাকে গিফট করছে, এই আর কি। তো এটাই আমি দেখাচ্ছিলাম, ভাবলাম থাক রিয়েল ভয়েসটা না দিই, আমি ভয়েস দিই, আপনাদের একটু ডিটেলস বলে দিই এই আর কি। আর আর এখন এই যে যে শাড়িটা নিচ্ছি এটা আমার খুব পছন্দের একটা শাড়ি, তো এই জন্য এটা আমি কাউকে দিই নাই। আমি বলছি যে যদি আমি শুকাইতে পারি তাহলে এই শাড়িটা পরবো। তো এটা হচ্ছে আট নয়েরই সময় রায়না বাবা আট নয়ের রায়নের বাবাই কিনে দিয়েছিল এটা। এটাও ইস্টার্ন মল্লিকা থেকে কিনছিলাম, জ্যোতি থেকে। তখন এই কাপড়গুলো না খুব চলছিল, মানে এগুলি ভাইরাল কাপড় ছিল তখনকার সময়। মাঝখানে যে নেটের কুচি আর দুই সাইডে হচ্ছে জর্জেটের আর কি দুই কালারের ই শেড করা কাপড়টার মাঝখানে হচ্ছে এই নেটের নেটের কুচি, কুচির মধ্যে এরকম কাজ করা। এই আচ্ছা এই শাড়িটাও আমার মানে খুবই পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি বিয়ের পর পর এই শাড়িটা অনেক পরছি এদিক ওদিকে যাওয়ার সময়। আর বিশেষ করে এই যে ইটা, এই পেটিকোটটা এত সুন্দর, মানে এই পেটিকোটটাই মেন আর কি। এই পেটিকোটটা মনে করেন উপরে আরেকটা যদি আমি ফতুয়ার মতো কিছু পরি বা পুরো লেহেঙ্গার মতো হয়ে যাবে এরকম আর কি স্টাইলের। আবার সাইডে দুইটা বড় বড় ঝুল্লি ছিল, ও যে ইন্ডিয়ান কত ইয়ের মধ্যে দেখবেন ব্লাউজের পিছে থাকে বা সাইডে ইয়ে থাকে, তো ওই ঝুলি দুইটা আমি আবার খোলায় মানে খুলে ফেলছি আমার কাছে আর কি। এই যে নেওয়ারের কাছ দিয়ে ঝুলি ছিল, খুলে ফেলছি ওইটা। তো আমরা তো আর ওইভাবে স্টাইল করে খুব ঝুলি খুব মানে ই করে পরবো না, তো ওই জন্য ঝুলি দুইটা খুলে ফেলছি। আর এই যে অফ হোয়াইট যে শাড়িটা, এটা দিয়ে দিয়েছিল আমার ননদ, ওর বাসায় যখন দাওয়াতে গেছিলাম তখন আর কি দিছিল। এই শাড়িটাও আছে, যেহেতু ননদ দিছে এই জন্য এটা স্মৃতি হিসেবে থাক এই আর কি। ওই শাড়িটাও আমার পরা হয় নাই। তো বিয়ের পর পর আর কি শাড়ি টাড়ি তেমন একটা পরা হয় না, ওই জাস্ট কোথাও কেউ দাওয়াত দিলে হয়তো কোনো অনুষ্ঠানে গেলে জাস্ট হালকা পাতলা পরতাম। এই কয়েকটা শাড়ি, আর এই তো মালয়েশিয়া হয়তো কয়েকটা শাড়ি নিয়ে আসছি, এই আর কি আমার শাড়ির কালেকশন। আর তেমন কোনো শাড়ি নাই, টুকটাক যা ছিল সবাইরে দিয়ে দিছি, বলছি যে এগুলি আর কি রাখলে নষ্ট হয়ে যাবে, আর শাড়ি আমার পরার ইচ্ছাও নাই, শাড়ি আর কি পরবো, না পরতে পরতে শাড়ি পরার প্রতি এখন আগ্রহ নাই আর কি। আর এই জামাটা ছিল, এই জামাটাও আমি বিয়ের কয়েক মাস পর রায়রা বাবার সাথে শপিংয়ে গেছিলাম, ঈদে, ঈদের সময় না ঈদের আগে ঠিক মনে নাই। এটাও ইস্টার্ন মল্লিকা থেকে নিয়েছিলাম, জ্যোতির থেকে। এটাও মানে খুবই তখন ভালো চলছিল এই জামাগুলো। এটা এটা ও আচ্ছা, এটা কিনছিলাম আমরা হচ্ছে বিয়ের পর পর কক্সবাজার গেছিলাম, তখন আর কি এই জামাটা কিনে কিনছিলাম। এই জামাটাও আছে, তো এগুলা তো আর এখন লাগবে না এই জামাটা, তো এগুলো লাগবে না, একটু কাউকে দিয়ে দিব এই আর কি। এই তো টুকটাক আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে।
হচ্ছে দুলদুল দিয়ে শোল মাছ দিয়ে রান্না করছি, একদম তেল কম, মানে তেল একদম নাই বললেই চলে, এরকম আন্দাজ দিছি, চার চামচের এক চামচ আন্দাজ। তো এই তো শোল মাছের তরকারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিছি। আর এখন আমি যেহেতু অল্প তেলে রান্না করি, চায়ের চামচের এক চামচ আন্দাজ তেল দিছি, তো একদম অল্প তেলে। আর এখানে হচ্ছে আরেকটা রান্না করব, সেটা হচ্ছে শাক। এটা হচ্ছে পাঙ্কাশ মাছের মাথা, তারপরে হচ্ছে পুঁই শাকের ডাঁটি আর এটা এই আর কি ডাঁটা, পুঁই শাকের ডাঁটা, পাঙ্কাশ মাছের মাথাটা, অল্প একটু সামান্য পরিমাণ তেল, আদা রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ দিয়ে সুন্দর করে মাখায় রাখছি। যেহেতু অল্প তেলে রান্না করি সেজন্য একটু মাখায় অনেকক্ষণ রাখি, তাহলে মানে মাছটা খেতে ভালো লাগে, অত একটা খারাপ লাগে না। এটা আর কি শাক দিয়ে রান্না করব। যে এখানে হচ্ছে শাকটা ধুয়ে চড়া দিয়ে রাখছি। এখানে দুই রকমের শাক আছে, এটা হচ্ছে পুঁই শাক আর হচ্ছে আলু শাক। আলু শাকটা খাইতে অনেক মজা, তো এটা রান্না করবো, এটা একটু মেরিনেট হোক। এই হচ্ছে আমার আজকে দুইটা আইটেম, আর রান্না বান্না তেমন কিছু নাই। তো এখানে যে আমার বাদামটা ভিজায় রাখছিলাম, আমি এখনও খাই নাই, যে এখন খাবো বাদামটা। তারপর হচ্ছে দুইটা কিউই ফল আছে, এটা কাটবো, এটা এখন খাবো। সাথে একটা কলাও খাবো, এই যে কলা আনছে আজকে, তো কলা একটা খাই, মাঝে মধ্যে খাই, সব সময় খাই না, কলাটা তো প্রচুর মিষ্টি। তো এগুলো এখন খাবো, টুকটাক কাজ করব, তারপর রান্না বান্না তো প্রায় শেষই। তারপর হচ্ছে আমি গোসল নামাজে যাবোই আর কি।
তো আজকে হচ্ছে আমার একটা অর্ডার ছিল, আজকে আর প্রথম থেকে ক্যামেরা অন করতে টাইম পাই নাই, কারণ একটু দেরি হয়ে গেল, মানে দেরি হয়ে গেছিলো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতেই আমার একটু দেরি হয়ে গেছে। তারপর উঠে যে আবার হচ্ছে রান্নাবান্না শুরু করছি তাড়াতাড়ি করে, তো এই জন্য আর আপনাদের সাথে আজকে রান্নাবান্না প্রথম থেকে কিছু শেয়ার করতে পারি নাই। এখানে আছে আজকে আর কি ডেলিভারি খাবার। আজকে এখানে আছে পুঁই শাক, নর্মাল রসুন পেঁয়াজ দিয়ে সাদা বাগার দেওয়া। এখানে আছে শুটকি ভর্তা, আর আছে সরিষা ভর্তা, এখানে আছে মিষ্টি, আর এখানে আছে সবজি দুই বক্স, এখানে আছে চিতই পিঠা, আর এখানে দুইটা মুরগি ভুনা। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। তো এখন দিয়ে দিব, যেহেতু দুপুরে ডেলিভারিটা ছিল তাই আর কি একটু তাড়াহুড়া করতেছিলাম। তো যারা মালয়েশিয়া আছেন এই ধরনের খাবার খেতে চান আপনারা আমার পেজে নক করতে পারেন। আমি এখন এগুলো ছবি তুলতেছি কারণ আমার পেজে পোস্ট করব। আজকের ওয়েদারটা এত সুন্দর, এই যে সূর্যটা এখন ডুববে, কি সে সুন্দর লাগতেছে, ক্যামেরার এত একটা বোঝা যাচ্ছে না। এই যে এখান দিয়ে এখন সূর্যটা ডুবে লাল হয়ে আছে ওই ওই সাইডটা পুরাটা, এই যে সাইডটা লাল হয়ে আছে, কিন্তু ক্যামেরায় অত একটা বোঝা যাচ্ছে না। কি সুন্দর লাগতেছে দৃশ্যটা, ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি। এই হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যা প্রায়, আর একটু পরে মাগরিবের আজান দেবে।